Toofan যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
Oh my God, just outstanding, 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 outstanding. How, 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 how is possible? How is possible? How is possible? Only for forty-two days. Oh my God, যা দেখলাম ভাই, মানে বিশ্বাস করতে পারতেছি না, নিজের মানাইতে পারতেছি না। এটাই কি আমাদের তুফান? এটাই কি আমাদের megastar, the king of Dhallywood, দুই বাংলার ভাইজান শাকিব খান? রীতিমতো ঝড় চলছে, ঝড় ঝড় ঝড়। বাংলা সিনেমার ইতিহাসে এর আগে পরে এরকম সিনেমা হয়েছে কিনা আমার সত্যি সন্দেহ হয়। সত্যি সত্যি রায়হান রাফি একটা কথা বলেছিল যে সুনামি হবে না আইলা হবে তা মুক্তির পরেই বোঝা যাবে। ট্রেইলার দিয়ে রীতিমতো রীতিমতো সুনামি চলছে ভাই, সুনামি। জাত গোষ্ঠী কিন্তু উদ্ধার কম করেন নাই। চলেন আপনাদেরকে নিয়েই ট্রেইলারটি আবারও আরেকবার দেখে নেই। ও ও ও ও ও মানুষও নয় অমানুষও নয়।
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
ও my God, O O O O O O my goodness ভাই, কি বলবো আসলে, কি বলবো বলেন, কি বলার আছে এখানে, কি বলার আছে আপনারাই বলেন।
Toofan যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
Oh my God, oh yes, this is Shakib Khan.
Toofan, Toofan, আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
Shakib Khan বলেই সকল কিছু সম্ভব।
একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে।
Oh my God, Salauddin Lablu, oh really,
এই Toofan একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
oh my God, oh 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 my goodness, oh really really, বিয়াল্লিশ দিনে এত অসাধারণ সিনেমা নির্মাণ হতে পারে।
এই তুই কিডা রে? কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন national লেভেলে খেলব।
ও really really, just amazing, just amazing. Just বলবো যে এক কথায় ঝড় ঝড়।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে,
ও ও my goodness, ওরে what a shot.
action, speed সব লাগে।
Oh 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 oh, yes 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 yes, this is megastar and king of Dhallywood.
এই গল্পে একটা Prem missing আছে স্যার।
Oh
দুষ্ট কোকিল।
ভাই, আর দেখবো না, এখন একটু কথা বলি, আমার ব্যক্তিগত ব্যাপারটা শেয়ার করি। ভাই, তুফান এমন একটি সিনেমা, এমন একটি প্রজেক্ট, এমন একটি গল্প, এমন একটি লাইন আপ যে তুফান মানুষও নয় অমানুষও নয়। চঞ্চল চৌধুরী ডায়লগটা শুনছেন না যে স্যার আমি যদি একটা বার চান্স পাই খেয়ে দিব। অর্থাৎ চঞ্চল চৌধুরী তুফান সিনেমায় পুলিশ অফিসার হিসাবেই থাকছেন, তা আমরা ট্রেলার দেখেই বুঝতে পেরেছি কিংবা বুঝে গিয়েছি। ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান শাকিব খান বলেই, রায়হান রাফির মতো পরিচালক ছিল বলেই বিয়াল্লিশ দিনে অসাধারণ থেকে অসাধারণ কাজ হয়েছে। আমি বলবো এক কথায় তুফান তুফানের মতো হয়েছে, তুফান তুফানের গতিতেই হয়েছে, তুফানের ঝড় তুফানের মতোই হচ্ছে। তুফানে কি নাই রে ভাই, কি দেখেন নাই ট্রেলারটাতে? কি কি মিস করছেন বলেন তো? কিছু মিস করে গেছেন? মনে হয়েছে এটা বাংলাদেশি সিনেমা? এক বাকি কি মনে হয়েছে যে গতানুগতিক বা বাংলা সিনেমা যেগুলো যেরকম ভাবে হয়ে থাকে ওরকম কিছু দেখে নিয়েছেন আপনারা? এরকমটা কি মনে হচ্ছে? এরকমটা কি মনে হচ্ছে? আশা করি না। সো প্রিয় সাকিবিয়ানরা, নিশ্চয়ই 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 আপনাদের কাছে ব্যাপারটি দুর্দান্ত ছিল, দারুণ লাগছিল, দারুণ ছিল। সো সবকিছু মিলিয়ে আমি বলবো তুফানের জার্নিটা অন্যরকম হতে যাচ্ছে। বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটি মাত্রা যুক্ত হতে যাচ্ছে। বাংলা সিনেমার ইতিহাসে নতুন কিছু আসছে। বাংলা সিনেমা তুফান ভাই খেলা হবে ভাই, খেলা দেখাবে, খেলা একটা দেখাবে এবার। লিখে নেন, খাতা কলমে লিখে নেন, খাতা কলমে লিখে নেন, তুফান এবার খেলা দেখাবে, খেলা দেখাবে, তুফান খেলতেই আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।